আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি নাটোর তেবাড়িয়া হাটে। আজকের খাসী ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত থাকবে এই ভিডিওতে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, দুইটা নিয়ে আসছেন খাসি। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুইটা কোনটা কয় দাঁত হয়েছে? সামনেরটা কয় দাঁত? দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছেন? পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে দাম কেমন হচ্ছে আজকে? আচ্ছা, এরকম দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনাদেরকে আমরা সরাসরি দেখা দিই নাটোর তেবাড়িয়া হাটের যে পরিমাণে ছাগল উঠছে কি বলবো, প্রচুর পরিমাণে ছাগল, এত পরিমাণ উঠছে যে এর মধ্যে ভাই চলাচল করা অনেক মুশকিল হয়ে যাচ্ছে। যে এর মধ্যে সঠিকভাবে আপনাদেরকে ভিডিও করাটা একটু টাফ হয়ে যাচ্ছে, যে কিভাবে উপস্থাপনা করে ভিডিওটি দিব আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে ছাগল উঠেছে আজকে হাটে।
দাঁতে কয় দাঁত হয়েছে খাসিটা? দুই দাঁতের খাসি।
দুই হাতে খাসিটা
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা বিশ হাজার, চাওয়া দাম বিশ হাজার।
বিশ হাজার। চাওয়া দাম হচ্ছে এটা বিশ হাজার টাকা।
আর হাটে দাম বলছে আপনার চোদ্দ, সাড়ে ষোলো, পনেরো এমন দাম বলছে হাটে।
হাটে দাম কেমন হচ্ছে? গোস্তের ওজন কেমন আসতে পারে?
আর গোস্তের ওজন আপনার আনুমানিক হচ্ছে যে বিশ বাইশ কেজি বলতেছে আনুমানিক, মানে সঠিক সে জানে না বা ধারণা করে সে বলতেছে। তো ঠিক আছে, আরেকটি দেখি আমরা।
খালি বারবার আপনারা আমার ভিডিও করতে পারতেছেন না।
হুম,
ভাই খাসিটা বয়সে কত দাঁত হয়েছে ভাই? কয় দাঁত হয়েছে? দুইটা আছে, একটা চার দাঁত, একটা দুই দাঁত। এই যে এটা সামনের এটা কয় দাঁত ভাই? হ্যাঁ, এটা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, এটার বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে কুরবানির জন্য যদি কেউ কিনে? আনুমানিক আইডিয়া এটার ওজন তিরিশ কেজি, একটু কম বেশি হলে হতে পারে, আনুমানিক তিরিশ কেজি উনি ধারণা করছে।
আনুমানিক তিরিশ কেজি বডি ওয়েট আছে, তার আনুমানিকভাবে বলা হয়েছে, আপনি ধারণা করে বলছে।
তো ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম।
চাওয়া দাম।
হাটে দাম কেমন হচ্ছে এ পর্যন্ত?
হাটে
আচ্ছা, আঠাশ হাজার পর্যন্ত দাম উঠেছে।
আঠাশ হাজার পর্যন্ত হাটে দাম বলছে।
কেমন আশা করছেন, টার্গেট কত করছেন?
টার্গেট আছে হচ্ছে যে তিরিশ আপ, মানে বত্রিশ তেত্রিশ হলে ছেড়ে দিবে।
ওরকম হলে ছাড়বেন। আচ্ছা, পাশে যে এটা, এটা দুই দাঁত না? দুই দাঁতের এটা, এটা বডি ওজন কেমন আসতে পারে আনুমানিক?
পঁয়ত্রিশ। চাওয়া হচ্ছে কেমন দাম ভাই এটা?
পঁয়ত্রিশ।
ছত্রিশ চাওয়া হচ্ছে না? ছত্রিশ দাম চাওয়া হচ্ছে। তো বড় ভাই এটা হচ্ছে হাটে কেমন দাম হচ্ছে আজকে? হুম, আটাশি হচ্ছে না? বাড়ির না ব্যবসা ভাই? বাড়ির না? বাড়ির। ঠিক আছে, বেচেন। সুন্দর একটি খাসি দেখছি ভাই। এটা দাঁতে কয় দাঁত ভাই? হ্যালো, দাঁতে কয় দাঁত ভাই আপনার? চার দাঁত। চার দাঁত। চার দাঁত। গোস্তের ওজন কেমন আসতে পারে? আইডিয়া? আইডিয়া নাই?
না, অতটা আইডিয়া নেই।
আচ্ছা, আইডিয়া নাই। হাটে কেমন দাম হচ্ছে? হাটে কেউ দাম বলছে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার দাম বলছে না? হাটে এটার দাম পঞ্চাশ হাজার টাকা হয়েছে। ঠিক আছে। খাসিটা বয়সে কত দাঁত হয়েছে ভাই?
দাঁত সারা খাসিটি হাটের সবচেয়ে ভালো খাসি।
দাঁত ছাড়া হয়ে গেছে না? দাঁত ছাড়া হয়ে গেছে খাসিটা। তো দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা চাওয়া দাম।
বাহান্ন হাজার টাকা দাম এটার চাওয়া হচ্ছে, চাওয়া দাম বাহান্ন হাজার টাকা। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
আপনার হাটে দাম বলছে আপনার আনুমানিক
হাটে কেমন ভাই? খাসিটা বয়সে কত দাঁত হয়েছে ভাই? দুই দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে হাটে? পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে দাম। আচ্ছা, আর হাটে দাম কেমন লাগিছে আজকে? জি ভাই, কত দাম লাগিছে? আশি দাম হচ্ছে, পঞ্চাশ হাজার দাম লাগিছে। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা দাম লাগিছে। গোস্তের ওজন কেমন আসতে পারে এটা? আইডিয়া নাই। আচ্ছা আচ্ছা, তো কত টার্গেট রাখছেন, কেমন হলে বিক্রি করা যাবে খাসিটা? পঞ্চান্ন হলে বিক্রি করবেন, তার মানে পাঁচ হাজার টাকার মতো বাইধে আছে আর। ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, বেচেন।
নেন।
ভাই এই দুইটা খাসি আপনাদের ভাই? দুটোই আপনাদের? আচ্ছা আচ্ছা, বয়স কি সেম বয়স? সেম বয়স হচ্ছে। দর্শক, হাটের মধ্যে রয়েছে, যার কারণে আসলে অনেক জ্যাম। তো ভাই আইডিয়া আছে? ষাট কেজি।